আমরা দীর্ঘ সময় এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, প্রাক্তন হয়েছি। এই বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের অনেক অনেক দায়বদ্ধতা রয়েছে। আমরা এখান থেকে পাশ করে কেউ রাজনীতিবিদ হয়েছি, কেউ ব্যবসায়ী হয়েছি, কেউ চাকরিজীবীতে প্রতিষ্ঠিত হয়েছি। এই বিশ্ববিদ্যালয় আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমরা বিশ্ববিদ্যালয়কে অনেক কিছু দিতে চাই। সরি, মানে আমি একটি কথা বলতে ভুলে গেছি, এখানে উপস্থিত রয়েছেন মাননীয় প্রভোস্ট, যিনি অত্যন্ত সুন্দরভাবে এই বিশ্ববিদ্যালয়কে, হলকে তুলে ধরেছেন আমাদের সামনে। আমরা ওনার কিছু কথা বলেছেন, সে বিষয়ে আমাদের আহ্বায়ক সাহেব কথা বলবেন। যাতে কথা বলছিলাম, আমরা প্রত্যেকে যা স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত রয়েছি, এই বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। বর্তমান যারা ছাত্রছাত্রী আছেন তাদের পাশে আমরা দাঁড়াতে চাই, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের সীমিত সাধ্যর মধ্যে ব্যাংক বিমা সহ যারা আর্থিকভাবে প্রতিষ্ঠিত তাদের সাথে আমরা কথা বলছি। প্রত্যেকে যদি আমরা এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি, আমরা দাঁড়াই, তো বিশ্ববিদ্যালয়ে ছাত্র হিসেবে আমরা অবদান রাখতে পারবো। আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, প্রত্যেকেই ভালো আছি আল্লাহর রহমতে। আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে চাই। আমরা এইটি নিয়ে আমরা যখন দায়িত্ব নিয়েছি, এরপর থেকে আমরা কাজ করছি কিভাবে বর্তমান ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারি এবং ভবিষ্যতে যারা বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়া তাদেরকে কিভাবে সহায়তা করতে পারি সে বিষয় নিয়ে আমরা কাজ করছি। আপনাদের সকলের সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।